আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ সোনালী পার্ট থেকে খুব সুন্দর কিছু শাড়ি কালেকশন নিয়ে। আজকে এখান থেকে অনেক সুন্দর সুন্দর শাড়ি আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে বুটিক্সের, তাই না?
জি, বুটিক।
আড়ং বুটিক্সের শাড়িগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন,
সবচেয়ে বড় কথা এগুলো অফারে থাকবে আজকে, ধামাকা অফার।
আর আজকে কিন্তু অফারে থাকবে, যেমন এটা কারচুপি কাজ করাটা, ঠিক আছে, কুচি প্রিন্ট সহ।
জি, কুচি প্রিন্ট সব আসবে।
এটার দাম কত পড়ছে?
মাত্র 1000 টাকা,
1000 টাকা। অফার প্রাইস অনলি 1000-এ এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা স্কাই ব্লু কালার, দাম মাত্র 1000, 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস 1000 টাকা।
মাত্র 1000 টাকা থাকবে,
এই যেটা খুবই সুন্দর, সেম দাম 1000-এ।
মাত্র 1000।
এটা ব্লু কালার দেখেন, ব্লুর মধ্যে আছে, সেম প্রাইস অনলি 1000 টাকা।
সেম প্রাইস, মাত্র 1000 টাকা,
স্কাই ব্লু আর নেভি ব্লু কম্বিনেশন করা আর কি। হ্যাঁ, এটা প্রাইস সেম 1000।
মাত্র 1000 টাকা।
এটাও খুব সুন্দর, অরেঞ্জ আর রেড কালার কম্বিনেশন করা। দেখেন শাড়িটা কি সুন্দর, আঁচলে টার্সেল করা থাকছে, দামটা সেম থাকছে মাত্র 1000 টাকা। এটা হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা শাড়ি, জাস্ট দেখেন, সেম প্রাইস 1000 টাকা।
প্রত্যেকটা শাড়ি 14 হাত থাকবে এবং রং কষের গ্যারান্টি।
এই যে মানে এগুলো প্রত্যেকটা শাড়ি 14 হাত, রানিং ব্লাউজ পিস, তাই না? আর এগুলো হচ্ছে প্রত্যেকটা রং কষের গ্যারান্টি থাকছে।
জি, মাত্র 1000 টাকা,
এটাও সেম প্রাইস 1000 টাকা। এই শাড়িটা জাস্ট দেখেন, এটা হচ্ছে আপনার একটা চমৎকার কালার, একই দাম অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওকে, এটা কি একটা কালার হবে?
আর একটা কালার হবে অ্যাশ কালার।
অ্যাশ কালার, এটা পেস্তা কালার, এটা অ্যাশ কালার, ঠিক আছে। দেখেন প্রাইস সেম। সামনে কোরবানি ঈদ আসছে, এগুলো অফারে নিয়ে নিতে পারেন, কিন্তু আগের চেয়ে মিনিমাম 400-500 টাকা কমে পাচ্ছেন এই শাড়িগুলো, ঠিক আছে। প্রাইস পড়বে এগুলো মনে হয় 1400-1500 এরকমই তো প্রাইস ছিল না?
জি জি, 1400-1500 টাকা ছিল প্রায়।
এরকম প্রাইস ছিল, বাট এখন পাচ্ছেন অনলি 1000 টাকা অফার প্রাইস, ঠিক আছে।
মাত্র 1000 টাকা,
নেক্সটটাই চলে যাই। এই যে এটা দেখেন অনেক বেশি সুন্দর, সেম দাম না, 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা অলিভ কালারের মধ্যে আছে, সেম দাম মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
প্রত্যেকটা শাড়ি 14 হাত কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি 14 হাত, দাম পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
এই শাড়িটা খুবই সুন্দর, সেম দাম অনলি 1000-এ। এই যে এটা একটা চমৎকার কালেকশন আছে, দেখেন সেম দাম
মাত্র 1000 টাকা,
1000-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা মিষ্টি কালারের মধ্যে, শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছেন, একই দাম না 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
দেখেন কি সুন্দর, অনলি 1000-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো।
জি, মাত্র 1000 টাকা,
এটাও সেম অ্যাশ কালার 1000 টাকা। এটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর একটা কালার, পেস্ট কালার, একই দাম থাকছে 1000 টাকা। এটা খুব সুন্দর একটা কালার, পিঙ্ক কালার, দামটা একই থাকবে মাত্র 1000। এটা সম্পূর্ণ হাতের কাজ কিন্তু, দেখেন এই যেগুলো কিন্তু হাতে করা, দাম মাত্র 1000 টাকা। এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, প্রাইস সেম 1000 টাকা।
মাত্র 1000,
দেন এইটা হোয়াইটের মধ্যে, এত হোয়াইট ঠিক না, এটা ক্রিম কালার, ঠিক আছে, খুবই সোভার এবং প্রিমিয়াম একটা কালার, সাথে ডিজাইনটা তো মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট। প্রাইস সেম না 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
এটা হোয়াইটের মধ্যে একটা সুন্দর কালেকশন আছে, আঁচলে টার্সেল করা, আঁচলে কাজ করা থাকবে, দামটা একই থাকবে মাত্র 1000।
এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারটা, সেম প্রাইস, পুরোটা কাজ করা, প্রাইস মাত্র 1000।
মাত্র 1000।
আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা কারচুপি কাজের শাড়ি, জামদানি স্টাইলে, প্রাইস সেম মাত্র 1000 টাকা।
জামদানি ডিজাইন,
এইটা দেখেন খুব সুন্দর একটা পেস্ট কালার, দামটা সেম মাত্র 1000 টাকা। পেস্ট কালার, এটা আছে ব্ল্যাক কালার, একই দাম, অনলি 1000 টাকা, তাই না? অফারে পাচ্ছেন।
মাত্র 1000 টাকা।
এই শাড়িটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর, সেম 1000। এটা আবার ম্যাচিং কাজ, হেভি কাজ করা। এটা পেস্ট কালারের মধ্যে আঁচলে টার্সেল করা। এটা একটা চমৎকার শাড়ি, কোটা বডি না, এটা 1000।
কোটা বডি হতে, কোটা বডি হতে
এবং এটা কিন্তু কারচুপি ওয়ার্কও আছে, দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, এটা কিন্তু পুরো আঁচলে আছে। এই যে এই প্যাটার্নে আবার এটাও আছে, প্রাইস পড়বে 1000।
মাত্র 1000 টাকা।
এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে জরি পাড় করা এবং খুব সুন্দর করে কাজ করা আছে শাড়িটা, প্রাইস সেম থাকছে অনলি 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা।
দেখেন গ্রিন কালারটা জাস্ট দেখেন, এটা আবার পার করা, তাই না?
এক্সট্রা পার হবে,
এক্সট্রা পার করা, বাট প্রাইস একই 1000 অফারে। এগুলো কিন্তু প্রাইস বেশি ছিল, ঠিক আছে, এখন অফারে পাচ্ছেন মাত্র 1000। এই যে এক্সট্রা পার করা, কাজ করা, তারপরে এটা ব্ল্যাক এর উপরে আছে, সেম 1000-এ। এটা দেখেন ব্লুর মধ্যে একটা সুন্দর শাড়ি আছে, এটাও কারচুপি ওয়ার্ক করা আছে, প্রাইস সেম 1000।
এটা কাজ চলবে মাত্র 1000 টাকা।
এটা দেখেন, এটাও খুব সুন্দর সাদার মধ্যে, সেম প্রাইস না, 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা।
আচ্ছা,
আর দুটা কালো হবে দেখেন,
এই যে এটা আর একটা ডিজাইন আছে, সেম দাম 1000।
মাত্র
সোভার কালার, এটা কারচুপি ওয়ার্ক। এটা দেখেন এটারই কালার, এটা কিন্তু পেস্তা গ্রিন কালার, এটা প্যারট গ্রিন কালার, একই দাম থাকছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
সো ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। চলে আসবেন নিউ সোনালী পার্ক 5/47 48 ইস্টার্ন মল্লিকার হচ্ছে 7 6 তলা। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।